আমার হাসিনা কয়, কাকা আল্লাহ তোর ব্রেন কি দিয়েছে কাকা? আমরা তখন তোরা ছোট ছিলি, আমি তখন বাজার করে দিছি, পাটগাতি বাজার, পাটগাতি বাজার, টুঙ্গিপাড়া। আহা, ভাইজান আমার জন্য দোয়া করছে। আমার চাচা অঙ্কের শিক্ষক ছিল শেখ মুজিবুর রহমানের ছোটবেলার নাম ছিল খোকা। এদিক তাকা, দাদার দিক তাকা, মরে গেলে চোখের পানি ফেলবি নি, কোন পরিবারের সন্তান। আমার আব্বা জান কোলে করেছে। আমি গোপালগঞ্জে হাই স্কুলে যখন ভাইজান পড়তেন, ভাইজানের হাতের লেখা সেই আড়াটা এখনো আমার ঘরে আছে। আমার হাসিনে বলছে, কাকা এই আড়াটা তুমি নষ্ট করো না, আমি 27.5 লক্ষ টাকা দিয়া আমি আমার বিল্ডিং আছে কয়েকটা, তারপরে ভাইজান এসে এখানে পড়তো, ওই স্মৃতির জন্য বলছে আমি টাকা দেই। বলে মারে তুই আমার জন্য দোয়া করিস, তোর টাকা দেওয়া না। আমার ছেলে মেয়ের সব কানাডা আমেরিকা রয়ে গেছে, 19টা সাল মেয়ে জন্মাইছিলাম, 60টা চলে গেছে, নিয়ে গেছে, এখনো 15 খান মাল বাঁচিয়ে আছে। আমার নাতি রে কবে, হায় রে শালার বুড়ো, বুড়ো তো কঠিন মাল রে। আমার ভাস্তিরা, আমার নাতি পুতিরা সকালবেলা যদি কেউ বিয়ে করিস, এই 10টি নাম আমি লিখে দেবো, এই 10টি নাম মুখস্থ করবি। কোনো মেয়ে যদি তুই বিয়ে করার আগে 1 মাস আগে প্রতিদিন 1000 বার করবি, এই 10টা নাম করবি। যে মেয়েকে বিয়ে করবি যদি ভালো হয়, আল্লাহ পাক স্বপ্নে তোকে বলে দেবে। এবং তার ইন্টার, সে যদি অন্যায় কাজ করে থাকে, কার সাথে, কোন গ্রামে কোন ছেলে, সেগুলো স্বপ্নে তুই একবারে ভিডিওর মতন দেখতে পারবি। এই জিনিস আমি তার থেকে শিখে এসেছি। ব্যাপক কোরআন শরীফের মধ্যে তুই কি জানিস? জাহেল, কোরআন শরীফের ভিতর আছে, আল্লাহর কোরআন কোনোটি বাদ দেওয়া যায়? জোরে গান, জোরে গান। কোরআন শরীফের মধ্যে সূরা মায়েদার ভিতর আসছে, আল্লাহ রসুলের বিরোধিতা করার কারণে শুকর হয়েছে, বানর হয়েছে। যেরকম হয় নাই? কথা বলেন যেরকম হয় নাই? কোরআন শরীফের মধ্যে আল্লাহ পাক বলছে, বনি ইসরাইলরা আমার আসাব্বাব সূরা নাহা, যারা ইহুদিদের মধ্যে যুবক ছিল তারা হইছে বানর, আর যারা বুড়ো ছিল তারা শুকর হয়ে গেছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমার মুসার বিরোধিতা করো না, তোমরা শুকর হয়ে যাবা নয় বানর হয়ে যাবা। কুনু কিরাদাতা ওয়াল খানাজির। এই কথা তো বেটা আছে কোরআনে, তুই করলি আমার শিখিয়ে দি, তুই উস্তাদ মাস্টার, লেখাপড়া তুই বেশি জানিস, আমার আদব দিতে হইছে। এই জন্য আল্লাহ পাক বলছে, ওয়াইজা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা, জাহেলদেরকে সালাম দিতে আল্লাহ নিষেধ করেছে। ও তো মূর্খ, জানে না কিছু।